করতে চাই।
অল্প পুঁজিতে বেশি রুজির ব্যবস্থা নিয়েছি ভাই। সামনে সবরাত, সবরাত বলে ধামাকা অফার ভাই।
আচ্ছা কি আছে ভাই?
চারশো পাঁচশো টাকার প্যান্ট মাত্র একশো বিশ টাকা দিচ্ছি ভাই।
দেখি কালার দেখো, দেখেন তো ভাই কি অবস্থা।
যথেষ্ট পরিমাণ কালার আছে ভাই, এই দেখেন কালার দেখেন, মাত্র একশো বিশ টাকা ভাই।
এগুলো মাত্র আচ্ছা এগুলো কি পলিতে থাকবে ভাই?
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, ওয়ান বাই পলি করা। এই যে ভাই ওয়ান বাই ওয়ান পলি পলি মাত্র একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ ভাই।
এরকম এগুলো একশো বিশ। আচ্ছা ভাই
সবরাত উপলক্ষে উড়াল পঙ্খী লয়েছি, উড়াল পঙ্খী।
কি উড়ল ফঙ্কি ভাই?
এই দেখেন পাঞ্জাবি দেখেন আপনি, এই যে মাত্র পঞ্চাশ টাকার পাঞ্জাবি।
আচ্ছা এগুলো
এই যে বাটম কটাই আছে বাজার দেড়শো টাকা ভাই বাটামের দাম, মাত্র পঞ্চাশ, পঞ্চাশের মেলা, পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা পঞ্চাশ এম এল হুম বান্ডেল এরকম থাকবে ভাই।
বান্ডিলে বান্ডিলে মাল থাকবে, বান্ডিলে বান্ডিলে, এই বান্ডিলে বান্ডিলে মাল ভাই, বান্ডিলে এরকম থাকো ভাই। এই মালটা মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের মেলা।
আচ্ছা আচ্ছা
যারা ব্যবসা করতে চান অল্প পুঁজিতে বেশি রুজির ব্যবস্থা, দেলোয়ার ভাইয়ের কাছে আসবেন ইনশাল্লাহ।
হুম
পাঁচ হাজার টাকা বিজনেস করবেন, মাসে বিশ হাজার টাকা ইনকাম করবেন।
আচ্ছা।
ওই ফালতু কথা কমু না, মাসে পঞ্চাশ হাজার টাকা কামাইবেন।
আসসালামু আলাইকুম সম্মানিত পাইকারি ব্যবসা ভাইগণ, যারা অল্প পুঁজিতে ভালো মানের প্রোডাক্টগুলো চাচ্ছেন, হতে পারে সেটা শার্ট, প্যান্ট বা টি শার্ট বা পোলো টি শার্ট, তো তাদের জন্য আমাদের আজকের এই ভিডিওটা। অনেকে আছেন বেকার আছেন, অযথা বসে না থেকে অল্প টাকায় অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চান শার্ট বা পাঞ্জাবি টি শার্ট নিয়ে, তাদের জন্য আমাদের একদম স্পেশাল ভিডিও। সরাসরি আমরা কালেকশনগুলো দেখবো। আর আমাদের কিন্তু সঙ্গে আছে এখানে, তো ভাইয়ের সাথে আমরা কথা বলে কি কি কালেকশন আছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আর সারা বছর কি এই আইটেমগুলো সেল দেন?
ভাই। এইগুলি বারো মাস ভাই আমার এখানে একটা ছোটোখাটো দোকান সাজানোর মতন এভরিথিং মালে আমার দোকান আছে।
বারো মাস পাওয়া যাবে। আচ্ছা ভাই, যারা আপনাকে এই হাউসে আসতে চায় বা নতুন হিসেবে চিনবে কিভাবে আসবে, অ্যাড্রেসটা বলে দেন ভাই।
যদি কোনো ভাই দূর দূরান্তে আসতে চান তাহলে ঢাকা সদরঘাট এসে নদী পার হয়ে আমার এই স্ক্রিনে দেওয়া নাম্বার ফোন দিবেন, আমি আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
রিসিভ করে নিয়ে আসবেন না,
হ্যাঁ, আর যদি কোনো ভাই না আসতে পারেন দূর দূরান্ত থেকে, তাহলে কুরিয়ার, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশন ব্যবস্থা আছে।
কন্ডিশন নিতে পারবে।
জি
আচ্ছা ওকে ভাই, কোনটাতে শুরু করবো আজকে?
ভাই, শুধু প্যান দেখাবো ইনশাল্লাহ।
প্যান্ট।
জি, আর নয় বেকার, আর নয় কোনো হতাশা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, বাইকের চাকা,
এখন খুলবে ভাগ্যের চাকা, ভাগ্যের চাকা। মাত্র পাঁচ হাজার টাকা বিজনেস করেন, মাসে বিশ হাজার টাকা ইনকাম করবেন ভাই। পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা খুব বলবো না, কেননা যদি প্যান বেচে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা বিক্রি করতেন ভাই, ইনকাম করতেন, তাহলে কেউ ব্যাংকে চাকরি করতেন, সবাই প্যান ব্যস্ত, প্যান ব্যস্ত ভাই।
হুম প্যান্ট ব্যস্ত
অতএব ফালতু কথা কই দরকার নাই। চারশো সাড়ে চারশো টাকা প্যান দিয়ে দিচ্ছি মাত্র একশো বিশ টাকায় ইনশাল্লাহ।
একশো বিশ টাকা। আচ্ছা
সামনে সব রাত চলে আসছে, ঈদের মৌসুম, আর নয় বেকার আর নয় হতাশা।
আচ্ছা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচ হাজার টাকা দিয়ে বিজনেস করেন, মাসে পঞ্চাশ হাজার টাকা ইনকাম না, মাসে বিশ হাজার টাকা ইনকাম করতে পারবেন।
আচ্ছা ওকে ভাই, স্টিচ।
এই দেখেন একটা প্যান রাবার স্টেজ স্টিচ ভাই, মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকা সবরাত উপলক্ষে ভাই।
আচ্ছা একশো বিশ টাকা। আচ্ছা ওকে
অনেকে দেখাচ্ছে ভাই নিরানব্বই টাকা প্যান পনেরোটা ফ্রি ভাই।
আচ্ছা
অ্যাকচুয়ালি কি, যারা যা ফ্রি দিবে তার ফয়দা রেখে সে ফ্রি দিবে, সস্তার দুরবস্থা।
রাইট হুম হুম
ওই নিরানব্বই টাকা প্যান কিনবেন, নিয়ে চুলার পার থুয়ে দিবেন, আর নয় হতাশা ভাই।
আচ্ছা
দেলার ভাই থেকে প্যান কিনবেন, প্যান বিক্রি করবেন, আবার আসবেন ইনশাল্লাহ।
ও একশো বিশ টাকা না ভাই?
মাত্র একশো বিশ টাকা, একশো বিশ টাকার মেলা ভাই, প্যান্টের মেলা দেলার ভাইয়ের কাছে যথেষ্ট পরিমাণ প্যান আছে ইনশাল্লাহ।
ও আচ্ছা
কোনো প্যান কোনো রিজির সমস্যা কিচ্ছু না ইনশাল্লাহ, আল্লাহর রহমতে
দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই এখানে এসে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে ভাই।
ইনশাল্লাহ ভাই। আপনি পাঁচ হাজার টাকার মাল না নিয়ে আগে দেলোয়ার ভাই সবে আসেন, এক কাপ চা খান, দেলোয়ার ভাই মুখে কি বলছে আর কি দিচ্ছে আপনি দেখেন সরাসরি, দেখে বুঝে তার মাল নেন।
আচ্ছা আচ্ছা হুম আচ্ছা আচ্ছা
এটি কোনো নিরানব্বই টাকার মাল না ভাই। ওই নিরানব্বই টাকার মাল নিয়ে নেবেন, একশো পিস মাল নেবেন আপনি, দশ হাজার টাকা দিয়া পনেরোটা ফিরে নেবেন, বাসায় যেতে দেখবেন পঞ্চাশ পিস বেচতে পারেন না, অতএব আপনি লসই হবে, লাভ হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা
মাত্র এটি ভাই আঠাইশ থেকে চৌত্রিশ পর্যন্ত মাল পাইবেন, কালার মিলবে না।
ভাই, এগুলোকে সাইজ রেশিও ঠিক থাকবে ভাই? চৌত্রিশ, কালার মিলবে না,
এটি কোনো রেশিও মাল না, যদি রেশিও মাল হইতো ভাই তো একশো বিশ টাকা দিতে পারতাম না, কেননা অনেকে ফালতু কথা কয়।
রাইট। হ্যাঁ,
এটি সবে বেচবেন, যে কোনো হাট বাজার মেলা অনুষ্ঠান যে কোনো জায়গায় বিক্রি করতে পারবেন। এটা মাত্র একশো বিশ টাকা ভাই, একশো বিশ।
আচ্ছা আচ্ছা, বিশ টাকা। আচ্ছা,
এই দেখেন একটা কালো থাই প্যান, মাত্র একশো বিশ টাকা ভাই।
ও সেই সুন্দর।
যান আপনি ফুটপাতে যে কোনো জায়গায় যান, একটা প্যান চারশো টাকা বিক্রি করতে পারবেন, চারশো তিনশো টাকা।
আচ্ছা দেলোয়ার ভাই, কত টাকার প্যান্ট নিলে আসলে আমি এখানে নিতে পারবে?
আপনি নিম্নে পঞ্চাশ পিস প্যান নিতে হবে, পঞ্চাশ পিস জি,
পঞ্চাশ পিস নিতে হবে। আচ্ছা, এগুলো কি ওয়ান বাই ওয়ান বিলসের থাকবে নাকি পলে থাকবে ভাই?
ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে।
এই একটু পলিটা দেখান দেখি ভাই,
এই যে ভাই মাত্র একশো বিশ টাকা, এরকম একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ।
এরকম পলি। আচ্ছা আচ্ছা, একশো বিশ। আচ্ছা
ভাই অনেকে বলতেছে কি আঠাইশ থেকে আটচল্লিশ পর্যন্ত, না ভাই ফালতু কথা ভাই, আঠাইশ থেকে আটচল্লিশ পর্যন্ত প্যান্ট কেউ দিতে পারবেন একশো বিশ টাকায়।
আচ্ছা,
এটা কোনো রেশিও না, আমার বাবার কোনো ই নাই, কারখানা নাই, কোনো মেল ফ্যাক্টরি নাই কে।
সাইজ হয় না।
কেননা এই মালগুলি আমরা কিনে আনি গার্মেন্টস থেকে, আইনা আমরা নিজেরা রেশিও করে মিলাই মিলিয়ে মাল বিক্রি করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কালার মিলবে না, সাইজ মিলবে। আমি কিছু ঈদ উপলক্ষে সামনে সব রোজা আসছে, সবরাত আসছে, আমি কিছু সার দেখাবো বেকার ভাইদের জন্য।
আচ্ছা, ওকে, আচ্ছা, রাইট। আচ্ছা, শার্টের কালেকশন
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ টাকা, মাত্র একশো পঁয়ত্রিশ ভাই।
একশো পঁয়ত্রিশ। আচ্ছা, ওকে, পঁয়ত্রিশ। আচ্ছা,
অনেকে বলতে পারেন দেলোয়ার ভাই পঞ্চাশ টাকা মাল বেচে, চল্লিশ টাকা মাল আছে, হ্যাঁ আমি আমার কাছে আছে ভাই, আমি দেখাবো।
সেটা তো অবশ্যই।
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
আচ্ছা
এই মাল আমি একশো পঞ্চাশ টাকা বিক্রি করছি সবরাতের উপলক্ষে, বেকার ভাইদের উপলক্ষে।
আচ্ছা, অফার।
যারা আমার কথা যারা নিয়ে বেচা লাভবান হবেন আমার কাছে আবার আসবেন, আমি লাভ কম করবো, সেল বেশি দিব ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, রাইট,
মাত্র একশো পঁয়ত্রিশ টাকা।
একশো পঁয়ত্রিশ।
জি ভাই, অনেকে এই মালগুলি ভিডিওতে দেখাচ্ছে মাত্র চল্লিশ টাকা, না ভাই এইগুলি দেখাচ্ছে, এইগুলি দিবেন আপনাকে, আমি দেখাবো কোনগুলি দিচ্ছে আপনাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশ টাকা, একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। আচ্ছা,
এই দেখেন ভাই, মাত্র শুধু পঞ্চাশ টাকার মাল, শুধু পঞ্চাশ, ভোট পলি করা মাত্র পঞ্চাশ, পঞ্চাশ ভাই, একশো পঁয়ত্রিশ টাকার মাল একশো পঁয়ত্রিশ টাকায়, পঞ্চাশ টাকার মাল পঞ্চাশ টাকায়।
পঞ্চাশ টাকা বোর্ড পলি করা। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
ওই দেখাইবো মুরগি খাওয়াইবো পোলট্রি দিল রেডি বেচে না ভাই, যা দেখাবো তাই দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা,
পঞ্চাশের মেলা, পঞ্চাশের মেলা, পঞ্চাশের মেলা।
পঞ্চাশ। আচ্ছা
আপনি নিয়ে আমার কাছ থেকে নেবেন পঞ্চাশ টাকা, আপনি বেচছেন জোড়া দুইশো টাকা, সিঙ্গেল একশো টাকা, পার পিস দুইশো টাকা, তাও আপনার পার পিসে পঞ্চাশ টাকা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, দুইশো টাকা। আচ্ছা আচ্ছা, ওকে।
সারাদিন বেচেন না পঞ্চাশ পিস মাল।
দেলোয়ার ভাই, ভাই পাঞ্জাবি কিছু কালেকশন দেখান ভাই।
দেখো কিছু পাঞ্জাবি, অবশ্যই সামনে সব রাতে ভাই, পাঞ্জাবি তো অবশ্যই দেখাবো।
অবশ্যই, হ্যাঁ।
এই একটা পাঞ্জাবি দেখেন
আচ্ছা, হোয়াইটের মধ্যে, ও গর্জিয়াস,
জি, মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা।
একশো ষাট টাকা কিনতে যাবেন, এই পাঞ্জাবিটা পাঁচশো টাকা লাগবে ভাই।
আচ্ছা আচ্ছা, অবশ্যই।
এটা ইউনিটিক আদি কাপড়, জল ছাপা, জল ছাপার মধ্যে এটা ইউনিটিক আদি কাপড় ভাই।
আচ্ছা, জল ছাপার মতো না? আচ্ছা,
অনেক ধরনের কাপড় আছে, মাত্র একশো ষাট টাকা, একশো ষাট।
একশো ষাট।
এটি ইনটেক ফ্রেশ অর্ডার মাল ভাই, এটি ইনটেক ফ্রেশ অর্ডার, এটি কোনো লডের মাল নয়।
ও আচ্ছা,
লডের মালও আমার কাছে আছে ভাই, অবশ্যই অবশ্যই দেখো ভাই।
আছে, দেখাবেন?
এটি মাত্র একশো ষাট টাকা শবরত উপলক্ষে।
আচ্ছা আচ্ছা,
এই যে মাত্র পঞ্চাশ টাকার পাঞ্জাবি, এই যে বাটম কটাই আছে বাজার দেড়শো টাকা ভাই বাটামের দাম, মাত্র পঞ্চাশ, পঞ্চাশের মেলা, পঞ্চাশ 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 পঞ্চাশের মেলা ভাই, পঞ্চাশের মেলা, পঞ্চাশের মেলা, পঞ্চাশ।
এগুলো আচ্ছা আচ্ছা, পঞ্চাশ এম এল। হুম, আচ্ছা,
আরও আছে ভাই, আবার কি টি শার্টও আছে।
পঞ্চাশ টাকা। আর কি আছে ভাই? টি শার্ট দেখি ভাই, গরমের টি শার্ট।
হ্যাঁ, গরমের টি শার্ট, গরম আসছে ভাই, এখন শীত নাই।
আচ্ছা,
মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকা। আচ্ছা,
অনেকে বলবেন ভাই চল্লিশ টাকা বাজার হবে, চল্লিশ টাকা মালও আছে ভাই, চল্লিশ টাকা পঞ্চাশ টাকা মালও আছে, মাত্র আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ভাই, এগুলো কালার অ্যাভেলেবেল আছে ভাই,
অ্যাভেলেবেল কালার ভাই, মাত্র আশি টাকা। যথেষ্ট পরিমাণ মাল আছে ভাই, যথেষ্ট পরিমাণ ভাই।
যখন তখন আসলে পাবে।
বান্ডিলে অবশ্যই এটা রেশিও মাল ভাই, রেশিও একটা দুইটা করে, মাত্র আশি, মাত্র আশি।
ও আচ্ছা, আশি।
আশির মেলা, আশির মেলা ভাই, আশির মেলা, আশির মেলা, আশির মেলা, আশির মেলা, আশি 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 আশি।
আচ্ছা,
আবার দেখেন ভাই, এই যে মাত্র পঞ্চাশ টাকার মাল ভাই,
কি আছে পঞ্চাশ টাকার ভাই?
পলো শার্ট পঞ্চাশ, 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 পলো শার্ট পঞ্চাশ,
আচ্ছা, পঞ্চাশ। আচ্ছা, পঞ্চাশ টাকা। আচ্ছা, তারপরে টি শার্ট পঞ্চাশ।
টি শার্ট পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ।
আচ্ছা,
পারবো কি দিতে ভাই পঞ্চাশ টাকা মাল?
হ্যাঁ অবশ্যই।
একটা পড়ার দাম পনেরো টাকা ভাই, কি দিন পঞ্চাশ টাকা আপনাকে কন?
আচ্ছা রাইট।
পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা
এটি হাট বাজারে ফুটপাতে বেচবেন ভাই, এটি কোনো দোকানের মাল না।
আচ্ছা
আর কেউ খুচরা অর্ডার করবেন না ভাই, এটি পাইকারি দোকান ভাই।
আচ্ছা আচ্ছা
পঞ্চাশের মেলায়, পঞ্চাশের মেলা খালি এক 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 মাল।
ভাই, একটা একটা বডি খুলতে পারেন ভাই?
অবশ্যই কোনটা খুলতে কোন কোন এটা পঞ্চাশের মেলা ভাই, কারণ এই মাল খোলার মাল না ভাই।
ভাই আপনার হাতেটাই খোলেন। হ্যাঁ ওটাই খোলেন দেখি। আচ্ছা, এরকম প্রত্যেকটা বোর্ড পলি থাকবে।
অবশ্যই সব প্রত্যেকটা ভুটকুলি করা থাকবে ভাই।
আচ্ছা,
এই মাল আমরা এই দেখেন
ও সেই সুন্দর, পঞ্চাশ টাকা, এটা সুন্দর।
মাত্র পঞ্চাশ টাকার মাল ভাই, পঞ্চাশ টাকার মাল এটি।
আচ্ছা
সামনে সবরা দিচ্ছে, আর বেশি কথা কম না ভাই।
আচ্ছা
যদি কোনো ভাই বিজনেস করতে চান, ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সাত পাখি দেলোয়ার ভাইয়ের কাছে আসবেন, আল্লাহ দান সুরেশ্বরী বস্ত্র ফ্যাশনে।
আচ্ছা, যারা চিনবেন অবশ্যই স্ক্রিন নাম্বার ফোন দেবেন, বা ভিডিও ফোনে দেখে দেখে প্রোডাক্ট নিতে পারবে ভাই।
অবশ্যই ভাই, অবশ্যই পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে ভাই, আপনাকে ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।